আসসালামু আলাইকুম সম্মানিত ক্লায়েন্ট, আপনারা যারা আমাদের হয়েন ব্র্যান্ডের HL80B এবং HQ300 এই দুইটি প্রিন্টার রিসিভ করেছেন ব্যবহারের জন্য। সো এই দুটি প্রিন্টার আপনারা জানেন, এই দুটি প্রিন্টার 2 in 1 3 ইঞ্চি বা 80 মিলিমিটার সাইজের 2 in 1 combo printer. অর্থাৎ এই দুটি প্রিন্টারের মাধ্যমে আপনি 3 ইঞ্চি 20 মিলিমিটার থেকে 80 মিলিমিটার পর্যন্ত যে কোনো সাইজের স্টিকার প্রিন্ট করতে পারবেন। যেহেতু 3 ইঞ্চি সাইজের এবং 3 ইঞ্চি সাইজের ইনভয়েসও প্রিন্ট করতে পারবেন। সো কম্পিউটার বা ল্যাপটপ থেকে ব্যবহারের ক্ষেত্রে এই দুইটি প্রিন্টারের জন্য দুটি ড্রাইভার ইনস্টল করতে হবে। একটি ড্রাইভার হচ্ছে স্টিকার প্রিন্টের সময় একটি ড্রাইভার সিলেক্ট করে দিতে হবে। আবার যখন প্রিন্টারটির মোড চেঞ্জ করে ইনভয়েস মোডে চলে যাবে এবং ইনভয়েস প্রিন্ট করবেন, সেক্ষেত্রে ড্রাইভারটিও পরিবর্তন করে ইনভয়েসের ড্রাইভারটি সিলেক্ট করে দিতে হবে। সো আপনারা প্রিন্টার আনবক্স করার পরে প্রিন্টারের সাথে একটি সিডি দেখবেন, সেই সিডির মধ্যে এই দুটি প্রিন্টারের ড্রাইভারগুলো রয়েছে। কিন্তু ওই সিডিটি আজকাল আপনারা জানেন অধিকাংশ ল্যাপটপের সাথে সিডি ড্রাইভ থাকে না, সেক্ষেত্রে সিডি ড্রাইভটি ব্যবহার করা বেশ কষ্টসাধ্য। কিন্তু আমাদের যে হয়েন ব্র্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে এই প্রিন্টারগুলোর ড্রাইভারগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে খুবই সহজে এগুলো ডাউনলোড করে ইনস্টল করা যায়। সো আমরা এখন দেখাবো যে কীভাবে হয়েন ব্র্যান্ডের ওয়েবসাইটে গিয়ে আমরা ড্রাইভারগুলো ইনস্টল করতে পারবো এবং কীভাবে ব্যবহার করব সেগুলো। সো আপনারা যারা যেই ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজার থেকে, আমি গুগল ক্রোম থেকেই দেখাচ্ছি, সেই ব্রাউজারে গিয়ে আপনারা আমাদের যে ওয়েবসাইট www.hoinprinter.com, HOINPRINTER.com লিখে আপনারা এন্টার প্রেস করলেই হয়েনের যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা দেখুন এই পাশে আপনারা দেখুন ডাউনলোড অপশান রয়েছে। এই ডাউনলোড অপশানের উপরে মাউস কার্সরটি রাখলেই আপনারা দেখবেন অনেকগুলো অপশান আসে। এক নম্বরে রয়েছে ড্রাইভার অ্যান্ড এসডিকে। এই ড্রাইভার অ্যান্ড এসডিকের মধ্যেই ড্রাইভারগুলো রয়েছে। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে হয়েন ব্র্যান্ডের যত মডেলের প্রিন্টার রয়েছে সবগুলো মডেলের জন্য এখানে সবগুলো ড্রাইভার দেওয়া রয়েছে। এখান থেকে সব ড্রাইভার ইনস্টল করা যাবে। সো আমরা যে মডেল আজকে দেখাচ্ছি HL80B এবং HQ300, সেই দুইটি প্রিন্টারের জন্য আমাদেরকে এই ড্রাইভারটি ইনস্টল করতে হবে, THERMAL LABEL PRINTER CD। আপনারা দেখুন এখানে এই দুটি ড্রাইভার কোন কোন মডেলের সাথে ব্যবহার করা যাবে এরকম সবগুলো লিস্ট দেওয়া রয়েছে। সেখানে দেখুন আমরা যে দুটি করতে চাচ্ছি HL80 এবং HQ300, সে দুটি প্রিন্টার রয়েছে এবং এই যে এই মডেলগুলো এই ড্রাইভার দিয়ে ব্যবহার করা যাবে। সো এটি ডাউনলোড করার জন্য আপনারা দেখুন ডাউনলোড ফ্রি ডান পাশে রয়েছে, আমরা এখানে ক্লিক করব। প্রত্যেকটি ল্যাপটপে ডাউনলোডের সিস্টেম আলাদা আলাদা, আপনারা যে ল্যাপটপ বা কম্পিউটার থেকে করবেন সেখানে হয়তো সিস্টেম ভিন্ন হতে পারে, কিন্তু ডাউনলোড হলেই হবে। এটি ডাউনলোড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যদি সেভ দিলাম, দেখুন 1-2 সেকেন্ডের মধ্যে এটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এটি ডাউনলোডের ফোল্ডারে যাই তাহলে এই ফোল্ডারটি এরকম জিপ ফোল্ডার আকারে আসবে। এখন এই জিপ ফোল্ডারটিকে এক্সট্র্যাক্ট করে নিতে হবে। এক্সট্র্যাক্ট করলে মূল ফোল্ডার আসবে। দেখুন কিভাবে এটি এক্সট্র্যাক্ট করবেন, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এক্সট্র্যাক্ট ফাইলস, এক্সট্র্যাক্ট ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, দেন ওকে দিয়ে দিবেন। দেখুন এক্সট্র্যাক্ট করার পরে এর মধ্যে যে ফাইলগুলো ছিল সেগুলো এখন ভেঙে এইভাবে চলে আসছে। এখন এই ফোল্ডারে আপনারা প্রবেশ করবেন। করলে দেখুন এখানে অনেক কিছু রয়েছে। সেখানে উইন্ডোজ ড্রাইভার নামে যে ফোল্ডারটি থাকবে এই উইন্ডোজ ড্রাইভার ফোল্ডারটিতে প্রবেশ করবেন। করলে আপনারা দেখুন দুটি ড্রাইভার রয়েছে, একটা হচ্ছে লেবেল মোড উইন্ডোজ ড্রাইভার, এটি হচ্ছে স্টিকার প্রিন্টের জন্য এই ড্রাইভারটি। সেকেন্ড যে ড্রাইভারটি রয়েছে সেটা হচ্ছে রিসিট মোড উইন্ডোজ ড্রাইভার, এটি হচ্ছে ইনভয়েস বা রিসিট প্রিন্টের জন্য এই ড্রাইভারটি। সো আমরা একে একে দুটি ড্রাইভার ইনস্টল করব। প্রথমে আমরা লেবেল মোডের ড্রাইভারটি ইনস্টল করব। এই জন্য এটার উপর আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখুন এটি আসছে লেবেল প্রিন্টার ড্রাইভার সেটআপ। এখানে আবার ডাবল ক্লিক করব আমরা। ডাবল ক্লিক করার পরে এরকম আসবে। আপনারা এখানে মোর ইনফোতে ক্লিক করবেন। মোর ইনফোতে ক্লিক করার পরে এখানে আসবে রান এনিওয়ে, রান এনিওয়েতে ক্লিক করবেন। করার পরে দেখুন এরকম এটি আসবে। এটি আসার পরে আপনারা এটা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে দেখুন এখানে language English, by default English থাকে। যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকে সেটা চেঞ্জ করে আপনারা অবশ্যই ইংলিশ করে দেবেন। দেন আপনারা ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর এটি আসবে। দেন নেক্সট ক্লিক করবেন, দেন আবার নেক্সট ক্লিক করবেন। এখন দেখুন এখানে মডেলের এখানে রয়েছে হাই লেভেল 2 ইঞ্চি, এটি বাই ডিফল্ট 2 ইঞ্চি করা থাকে। অর্থাৎ এই ড্রাইভারটি ইউজ করে হয়েনের যে 2 ইঞ্চির প্রিন্টার, স্টিকার প্রিন্টার রয়েছে সেটিও ব্যবহার করা যাবে। যদি আমরা এখানে 2 ইঞ্চি সিলেক্ট করে দিই, হাই লেভেল 3 ইঞ্চি রয়েছে, হাই লেভেল 4 ইঞ্চি রয়েছে। 4 ইঞ্চির স্টিকার প্রিন্টারগুলো ইউজ করতে হলে এটি আমরা যদি 4 ইঞ্চি সিলেক্ট করে দিই তাহলে সেই প্রিন্টারটি ইউজ করা যাবে। সো আমাদের যেই HL80 এটি হচ্ছে 3 ইঞ্চি এবং HQ300 এটিও 3 ইঞ্চি। সো আমরা এখানে হাই লেভেল 3 ইঞ্চি সিলেক্ট করব। আর পোর্ট USB থাকবে অবশ্যই, printer name high level 3 inch, set as default printer, এগুলো থাকবে। দেন নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরে একটু সামান্য সময় নেওয়ার পর দেখুন এটি set up has successfully installed label printer driver. এখানে আপনারা ফিনিশ ক্লিক করলে এটি ইনস্টল হয়ে গিয়েছে। সো ইনস্টল হওয়ার পর এটার মধ্যে স্টিকারের সাইজটা সেটিং করতে হবে, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। আমরা এরপরে যে ইনভয়েস বা রিসিপ্টের জন্য যে ড্রাইভার রয়েছে আমরা এখন এই প্রিন্টারটি, এই ড্রাইভারটি ইনস্টল করব। এখানেও সেম ডাবল ক্লিক করবেন, করার পরে পজ 80 সিরিজ এটি আসবে, এখানে আবার ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এরকম আসবে, আপনারা এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ থাকবে, ওকে দিবেন, নেক্সট। এখানে দেখুন দুটি অপশান রয়েছে, বাই ডিফল্ট নিচেরটি সিলেক্ট করা থাকে, এটিকে পরিবর্তন করে আপনারা উপরেরটি সিলেক্ট করে দিবেন। উপরেরটি সিলেক্ট করার পরে নেক্সট ক্লিক করবেন, নেক্সট ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করবেন। জি, এটি ইনস্টল হয়ে গিয়েছে। পোর্টের নেম হিসেবে দেখুন পজ 80 পোর্ট। এখানে দেখুন অনেক অনেক পোর্ট রয়েছে, ইউএসবি, ইউএসবি, ইউএসবি। সো বেশ কিছু ল্যাপটপ বা কম্পিউটারে পোর্টের ক্ষেত্রে একটু সমস্যা হয়। সো সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই ইউএসবি পোর্ট দিবেন, ইউএসবি পোর্ট সিলেক্ট করে দিবেন, অথবা বাই ডিফল্ট যেটা ছিল পজ 80 পোর্ট সেটিও রাখতে পারেন। যদি দেখেন যে প্রিন্টিং সময় প্রথমে একবার দুইবার প্রিন্ট হচ্ছে না বা কানেক্টেড হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পোর্ট চেঞ্জ করে ইউএসবি 1 দিতে পারেন। দেন নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এটি ইনস্টল হয়ে গিয়েছে। এখন আপনারা ফিনিশ। সো দুটি ড্রাইভারে ইনস্টল হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, দেখুন বের হওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারের এই সার্চ বাটনে এসে আপনারা লিখবেন প্রিন্টার। প্রিন্টার লেখার পরে দেখবেন এটি আসবে, প্রিন্টার অ্যান্ড স্ক্যানার্স। এখানে ডাবল ক্লিক করবেন, এটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখুন আমরা যে দুটি ড্রাইভার ইনস্টল করেছি সেই দুটি ড্রাইভার এখানে শো করছে। এখানে আপনাদের যদি অন্য কোনো ড্রাইভার আগ থেকে ইনস্টল করা থাকে সেগুলোও থাকবে, তার সাথে সাথে এই দুটি ড্রাইভার শো করছে। দেখুন হাই লেভেল 3 ইঞ্চি, এটি হচ্ছে স্টিকারের জন্য আমরা ইনস্টল করেছি, এবং পজ 80 সিরিজ এটি হচ্ছে ইনভয়েসের জন্য ইনস্টল করেছি। সো পজ 80 সিরিজে খুব বেশি একটা কাজ নেই, এখানে সামান্য একটু পরিবর্তন করে দিতে হবে। সেটা হচ্ছে এই ড্রাইভারের এখানে আপনারা মাউসের লেফট সাইডে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই তিনটি অপশান আসবে, অপশান থেকে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পরে দেখুন প্রিন্টার প্রপার্টিজ, এই প্রিন্টার প্রপার্টিজে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এটি আসবে। এখান থেকে ডিভাইস সেটিং, এই ডিভাইস সেটিংয়ে ক্লিক করবেন, করার পরে দেখুন পেপার সাইজ সিলেক্ট করা রয়েছে 80 বাই 297, এটি এইভাবে থাক, কোনো সমস্যা নেই। অথবা কেউ যদি পরিবর্তন করে 80 বাই 210 দিতে চান এটিও দিতে পারেন। সো আমি বাই ডিফল্ট যেটা ছিল এটাই রাখলাম। শুধুমাত্র এটি মাস্ট অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, সেটি হচ্ছে ফিড ডিস্টেন্স আফটার প্রিন্ট। এটি হচ্ছে অর্থাৎ আপনার ইনভয়েসের ঠিক যে জায়গায় লেখাটা শেষ হয়েছে তারপরে সামান্য একটু গ্যাপ রাখতে হয়, এটি হচ্ছে সেটাই। এখন এখানে 30 mm রয়েছে, যে এত বেশি জায়গা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এটি পরিবর্তন করে আপনারা ফিড 3 mm এটি সিলেক্ট করে দিবেন। দেন প্রথমে আপনারা অ্যাপ্লাই দিবেন, তারপরে ওকে দিবেন। দেওয়ার পরে এই ইনভয়েসের যে ড্রাইভার, এখানে আর কোনো কাজ নেই, এটা শুধু প্রিন্ট কীভাবে করবেন প্রিন্টের সময় এটাই দেখিয়ে দিব। তারপরে দেখুন হাই লেভেল 3 ইঞ্চি, এটি হচ্ছে স্টিকার প্রিন্টার। এখানে আপনারা আপনাদের প্রয়োজনে বিভিন্ন সাইজের স্টিকার ব্যবহার করতে পারেন। সো প্রত্যেকটি স্টিকার শুরুতেই এই ড্রাইভারের মধ্যে সেট করে দিতে হবে, না হলে প্রিন্ট হবে না বা প্রিন্ট এলোমেলো আসবে। সো একই সিস্টেমে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পরে আপনারা দেখুন প্রিন্টিং প্রেফারেন্স, এই প্রিন্টিং প্রেফারেন্সে ক্লিক করার পরে এটি আসবে। আসার পরে এখন দেখুন এখানে পেপার রয়েছে, এখানে প্রিভিউ, রোটেশন, দেন এখানে দেখুন ডেনসিটি রয়েছে। ডেনসিটি হচ্ছে লেখাটা কতটুকু আপনি ঘন বা কালো করতে চান তা সেটি। এটি বাই ডিফল্ট 8 দেওয়া থাকে, এটি 15 পর্যন্ত করার সুযোগ রয়েছে। সো আপনারা এটি আপনাদের যদি প্রয়োজন মনে করেন বাড়িয়ে বা কমিয়ে আপনারা এটা পরীক্ষা করে দেখতে পারেন। আমরা বাই ডিফল্ট যেটা ছিল ওইটাই রাখলাম 8। আর এখানে বাকি যা রয়েছে এগুলাতে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। সো এখানে পেপারে দেখুন সেটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে বাই ডিফল্ট বেশ অনেকগুলো সাইজ সিলেক্ট করা রয়েছে। এখন আমরা এই সাইজগুলো ব্যবহার করতেও পারি, এই সাইজের স্টিকার ব্যবহার করতেও পারি, ব্যবহার নাও করতে পারি। সো বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের সাইজ কম ব্যবহার হয়। বাংলাদেশে যেগুলো বেশি ব্যবহার হয় সেগুলোকে নতুনভাবে সেট করে নিতে হবে। নতুনভাবে সেট করার জন্য এই যে এখানে নিউ রয়েছে, এই নিউতে ক্লিক করার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। ধরুন আমরা 38-25 সাইজের স্টিকারটা এখানে সেট করব, তাহলে আমরা নেম হিসাবে এখানে 38 mm স্পেস 25 mm এটা আমরা নেম দিলাম। দেন এখানে যে 38 যেটি, এটা হচ্ছে মূলত প্রস্থ বা ওয়াইথ, এটি আমরা 38 করে দিলাম। দেন এখানে যে 25, এই 25টা হলো মূলত হাইট, এটাকে আমরা 25 করে দিলাম। দেন এটিকে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে আপনারা দেখুন এখানে রোটেশন রয়েছে 0, 180, 90, 270। সো আমরা দেখেছি কোনো কোনো সফটওয়্যারের সাথে 0টা খুব পারফেক্টলি হয়, কোনো কোনো সফটওয়্যারের সাথে 180 পারফেক্টলি হয়। তো আমি এখানে 180 করে দিলাম। দেন আপনার প্রথমে অ্যাপ্লাই দিবেন, তারপরে ওকে দিবেন, অ্যাপ্লাই দেন ওকে। এবার আমরা যদি আবার চেক করে দেখি যে আমরা একটু আগে যে সাইজটা সেটিং করেছি, দেখুন এটি এখন এখানে শো করছে 38-25।
আপনারা চেক করার জন্য এখানে ক্লিক করলে দেখবেন আগেরগুলোর সাথে সাথে আমাদের নতুন সেট করা সাইজটি এখানে শো করছে। সো এখন আমরা যদি আরও একটি সাইজ সেট করি, নিউতে গিয়ে আমরা ধরুন 45 35 এই সাইজটি আমরা সেট করলাম। তাহলে এখানে 45 হচ্ছে ওয়াইড বা প্রস্থ, দেন 35 হচ্ছে হাইট, দেন আমরা ওকে দিলাম। দেখুন এখন অ্যাপ্লাইটা ব্লার হয়ে আছে, শুধু ওকে দিলেই হবে, শুধু ওকে দিলাম। এখন যদি আমরা আবার চেক করে দেখি, দেখুন একটু আগে আমরা দুইটা সেট করেছি, 38 25 সেটিও রয়েছে এবং 45 35 সেটিও রয়েছে। একইভাবে যদি আমরা আরও একটি সাইজ সেট করি, সেটি হচ্ছে 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি, যেটিকে এমএমএ বললে 75 বাই 100 মিলিমিটার। তাহলে এখানে 75 হচ্ছে ওয়াইড বা প্রস্থ, দেন হাইট হচ্ছে 100, 100 100ই থাক, দেন ওকে, আর বাকি সব সেম থাকলো, আমরা এটাকে ওকে দিলাম। সো দেখুন এখানে আমাদের ড্রাইভারের কাজ শেষ। এখন এই ড্রাইভারকে ইউজ করে কিভাবে প্রিন্ট করতে হবে আমি আপনাদেরকে সেটি দেখাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো যে স্ট্রিট পার্টস থেকে একটি প্রিন্ট করে দেখাবো যে এই ড্রাইভারের মাধ্যমে কিভাবে সেট করতে হবে। সো আপনারা যদি স্ট্রিট পাস্টে যান, যাওয়ার পরে এটিকে আপনারা লেবেলে যাবেন, লেবেলে যাওয়ার পরে প্রিন্টে যাওয়ার পরে দেখুন সেটি হচ্ছে আপনারা এখানে ডেস্টিনেশান, এখানে আসার পর দেখুন ডেস্টিনেশন, ডেস্টিনেশন মানে হচ্ছে ড্রাইভারটি সঠিকভাবে সিলেক্ট করে দিতে হবে। আমরা যদি এখানে ইনভয়েসের ব্যবহারের জন্য আসি তাহলে আমাদেরকে দিতে হবে পজ 80 সিরিজ। আর আমরা যেহেতু এখন লেবেল করব বা স্টিকার করব, সেক্ষেত্রে আমাদের ড্রাইভারটি অবশ্যই হাই লেভেল 3 ইঞ্চি। এই যে দেখুন এখানে হাই লেভেল 3 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের ড্রাইভার। দেখুন লেআউট অবশ্যই পোর্ট্রেট থাকবে। পেপার সাইজ, সো স্ট্রিট পাস্টের স্টিকার যেহেতু খুব বড় সাইজ, এখানে আপনি যদি খুব ছোটো সাইজের স্টিকার দেন ছোটো সাইজের স্টিকার এটি হবে না। সো নর্মালি স্ট্রিট পাস্টের স্টিকারের জন্য 3 ইঞ্চি বা 4 ইঞ্চি 75 বাই 100 এই সাইজটি ব্যবহার করাটাই বেটার, তাহলে খুব সুন্দরভাবে আসে। আমরা যদি এই সাইজটি সিলেক্ট করে দিই, দেখুন এখানে পেপার সাইজ থেকে অবশ্যই সাইজটি সিলেক্ট করে দিতে হবে। সো আমরা 75 বাই 100 যেটি আমরা একটু আগে ড্রাইভারে সেট করেছি সেটি এখানে এসেছে। শুধু তাই না, আমরা আরও দুটি সাইজ সেট করেছিলাম, দেখুন 38 25 45 35, সেই দুটি এখানে শো করছে। এগুলো থেকে আমরা 75 বাই 100 সিলেক্ট করলাম। এখন দেখুন 75 বাই 100 সিলেক্ট করার পরে এখানে এই ডান পাশে অনেকটা স্পেস খালি রয়েছে, নিচেও অনেকটা স্পেস খালি রয়েছে।
সো এটি করার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে এই বড় করা ছোট করার জন্য ব্যবহার করা হবে স্কেল। স্কেলটি যদি ডিফল্ট থাকে সেটিকে আপনারা কাস্টম করবেন। কাস্টম করে দেখুন এখন 90 রয়েছে। সো এটিকে দেখুন আমি যদি বৃদ্ধি করি 91, দেখুন এটি এখানেও বৃদ্ধি হচ্ছে। দেখুন 120 করার পরে স্পেসটা কিছুটা ফিল আপ হয়ে আসছে। আমি যদি আরও বাড়িয়ে দিই, হ্যাঁ 132 দেওয়ার পরে দেখুন একদম ডান পাশে একটু খালি রয়েছে। এটি সফটওয়্যারের বিষয়, এটি আর ফিল আপ করার কোনো উপায় নেই। কিন্তু নিচের দিকে দেখুন এই এতটুকুর মধ্যেই হয়ে গিয়েছে। আর মার্জিন আপনারা নান রাখবেন। এখন দেখুন এখানে দেখুন প্রিন্টে 2 শিটস অফ পেপার, কিন্তু আমরা চাচ্ছি যে এখানে একটা প্রিন্ট করব, আরেকটি খালি দেখাচ্ছে। এজন্য যেটা করতে হবে, এই পেজের এখানে অল দেওয়া রয়েছে, অল এসে আপনারা এখানে দুইভাবে এটি পরিবর্তন করতে পারেন। এক হচ্ছে কাস্টমসে ক্লিক করে যদি 1 দেন তাহলে দেখুন এটি একটি হয়ে গেছে, 1 শিটস অফ পেপার। অথবা যদি আপনারা এখানে অড পেজেস অনলি দেন সেক্ষেত্রেও এটি একটি হয়ে গেছে। সো প্রিন্টের আগে অবশ্যই দেখবেন যে এখানে 1 শিটস অফ পেপারে কত উঠে রয়েছে এবং নিচ দিকে একটু এসে চেক করে দেখবেন। সো দেখুন এই ডেস্টিনেশনে আমাদের ড্রাইভার সিলেক্ট করা রয়েছে, পেজে এটি রয়েছে, কপি। এখন হচ্ছে কপি যে কয়েকটি করতে চাই দিলে হবে। লেআউট অবশ্যই পোর্ট্রেট থাকবে, পেপার সাইজ আমরা সিলেক্ট করে দিয়েছি, মার্জিন নান, স্কেল 132-এ আছে। দেন ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সটা আপনারা চাইলে দিতেও পারেন, এটি না দিলে নাও দিতে পারেন। এখন আমি যদি প্রিন্টে ক্লিক করি এটি প্রিন্ট আকারে বের হবে। সো এটি হচ্ছে ড্রাইভার সেটিং। এবং শুধু তাই না, এই স্ট্রিট পাস থেকে আপনারা অনেকেই ইনভয়েস আকারে প্রিন্ট করে বের করতে চান, সেম একই ওয়ে এখানে ইনভয়েসে ক্লিক করলে দেখুন ইনভয়েসে ক্লিক করলাম, করে আমি যদি প্রিন্টে যাই সেম একই সিস্টেমে ড্রাইভারটা সিলেক্ট থাকবে, পেজ অনলি যে আমরা অড পেজেস করে দিলাম, অথবা কাস্টমসে এসে 1 করে দিলাম, বাকি সব সেম থাকলো। ইনভয়েসের ক্ষেত্রে স্কেলটা 132 থেকে কমিয়ে আর কমাই দিতে হবে, অথবা এই নানটাকে যদি ডিফল্ট করে দিই, দেখুন নানটাকে আমরা ডিফল্ট করে দিলাম।
সো ইনভয়েস আকারে যদি আপনারা প্রিন্ট করে বের করতে চান সেক্ষেত্রে আপনারা মার্জিনটাকে ডিফল্ট করবেন, স্কেলে কাস্টমসে এসে 59 পর্যন্ত দিলে দেখুন এখানে নোটও থাকতেছে, পাওয়ার এই লেখাটাও থাকতেছে এবং এটি ওয়ান শিটে থাকতেছে এবং প্রত্যেক লেখাগুলো সব ঠিক থাকতেছে। এই যে দেখুন এভরিথিং ঠিক রয়েছে। ইনভয়েস করতে চাইলে আপনারা সেটিংটা এভাবে করবেন। সো সম্মানিত ক্লায়েন্ট, এটি স্ট্রিট পাস থেকে দেখানোর পরে আমি দেখাই যে আপনারা যারা সফটওয়্যার ইউজ করেন, বিভিন্ন পজ সফটওয়্যার, সো বিভিন্ন পজ সফটওয়্যার থেকে কিভাবে আপনারা আপনাদের লেবেলগুলো প্রিন্ট করবেন। সেক্ষেত্রে প্রত্যেকটি সফটওয়্যার আপনারা জানেন different different system, interface system সব কিছু ডিফারেন্ট। সো আমি একটি সফটওয়্যার থেকে আপনাদেরকে দেখাই, আপনারা আপনাদের সফটওয়্যারের যেই বারকোড প্রিন্ট লেবেল থাকে সেখানে যাবেন। এখানে এই যে প্রিন্ট লেবেলে আসলাম, প্রিন্ট লেবেলে আসার পরে আপনারা আপনাদের যে পণ্যগুলো সেগুলো সিলেক্ট করবেন। পণ্য সিলেক্ট করার পরে আপনারা দেখুন কোনো কোনো সফটওয়্যারে সাইজ থাকে, কোনো কোনো সফটওয়্যারে সাইজ থাকে না। সো আমরা যদি এখানে 38-25-এ আমাদের এখানে একটি বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আগে ড্রাইভারে গিয়ে দেখতে হবে যে ড্রাইভারে কোন সাইজটি সিলেক্ট করা রয়েছে। সো আমরা যদি ড্রাইভারে যাই, ড্রাইভারে গিয়ে এখানে দেখুন 75 বা 100 সেট করা রয়েছে, কিন্তু নর্মালি যারা সুপার শপের পজ ইউজ করেন সেক্ষেত্রে 38-25 সাইজটা সবচেয়ে বেশি ইউজ হয়। সেক্ষেত্রে আমরা 38-25 সিলেক্ট করে দিব, দেন অ্যাপ্লাই দিব, ওকে দিব। আমি আবার বলছি, আপনারা যখন যে সাইজটি ইউজ করবেন এখানে এসে সাইজটি আগে সিলেক্ট করে দিতে হবে। এখন এখানে আসলে আপনারা দেখবেন যে কোনো কোনো এখানে কন্টিনিউয়াস রোলস থাকে, এটি দিলেও হবে, কোনো কোনো যাতে বারকোড থাকে এটি দিলেও হবে। এখানে দেখুন 38-25 যদি আমরা ইঞ্চিতে বলি সেক্ষেত্রে হয় 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি, এটি দিলেও হবে। সো আমি যদি এখন আপনার এটি সিলেক্ট করি অথবা কন্টিনিউয়াস রোলস সিলেক্ট করি, দেন প্রিন্ট প্রিভিউতে যাই, দেখুন এটি এরকম শো করছে। এখানে ড্রাইভারটি সিলেক্ট রয়েছে আগের মতোই, দেন এটি সাইজটি দেখুন 38-25 সিলেক্ট করে দিতে হবে। এখানে ডিফল্টটাকে নান করে দিলাম। আর কাস্টমসে দেখুন এটি নর্মালি 80 পর্যন্ত দিলে 80 পর্যন্ত পারফেক্টলি আসে। সো আমরা যদি আরেকটি পণ্য সিলেক্ট করি, দেখুন যে এখানে বারকোড সফটওয়্যারে নেই, যদি থাকতো এখানে বারকোডটি আসতো। সো এখন এইভাবে সব কিছু ঠিক রেখে প্রিন্ট দিলে এটা প্রিন্ট হয়ে বের হবে। আর কপিজে গিয়ে যত কপি দেবেন তত কপি বের হবে। এটি হচ্ছে স্টিকারের পার্টটা। এখন যদি আমি আপনাদেরকে ইনভয়েসের ড্রাইভারটা দিয়ে কীভাবে প্রিন্ট করবো সেটি দেখাই। সো সেক্ষেত্রে আপনারা এই সফটওয়্যার থেকে আমি যদি দেখাই, সফটওয়্যারে আপনারা আপনাদের যে সফটওয়্যারে যে ইনভয়েস সেকশন সেখানে যাবেন। ইনভয়েস সেকশনে যাওয়ার পরে প্রিন্টের যে সিস্টেম আপনাদের সফটওয়্যারে সেখানে যাবেন। দেখুন একটু আগে আমরা এখানে স্টিকারের যে ড্রাইভারটি সেটি অলরেডি সিলেক্ট করা রয়েছে, আমরা এটি পরিবর্তন করে এই যে পজ 80 সিরিজ, আমরা যে দুটি ড্রাইভার ইনস্টল করেছিলাম সেখানে সেকেন্ড যেটি ছিল পজ 80 সিরিজ, আমরা এখন এই ড্রাইভারটি সিলেক্ট করে দিব। দেখুন এটি সিলেক্ট করার পরে পুরো ইন্টারফেসটি চেঞ্জ হয়ে গিয়েছে। আর লেআউট অবশ্যই পোর্ট্রেট থাকবে, যদি এটি ল্যান্ডস্কেপ থাকে তাহলে কিন্তু এলোমেলো হয়ে, দেখুন ল্যান্ডস্কেপ দিলে এটি এলোমেলো হয়ে যাচ্ছে এরকম। এটি অবশ্যই পোর্ট্রেট করে দিবেন। আর পেপার সাইজটি অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। আমাদের ড্রাইভারে পেপার সাইজ ছিল 80 পূরণ 297, এটি আমরা সিলেক্ট করে দিলাম। দেখুন তারপরে মার্জিনে দেখুন কোনো কোনো সফটওয়্যারে ডিফল্টে সুন্দর আসে, কোনো কোনো সফটওয়্যারে নান দিলে সুন্দর আসে। আপনারা চেক করার সময় আপনাদের দুটি অপশান দিয়েই দেখবেন যে কোনটি দিলে আপনাদের সুন্দরভাবে আসতেছে। ডিফল্ট যদি দেই দেখুন এরকম দেখাচ্ছে। আর স্কেল কাস্টমস দিয়ে স্কেলে অবশ্যই এটি বাড়িয়ে দিলে এটি আরও বড় সুন্দর আকারে আসবে। দেখুন আর এখানে অপশানে হেড অ্যান্ড ফুটার যেন সিলেক্ট না থাকে আপনারা এটা খেয়াল করবেন। দেখুন হেড অ্যান্ড ফুটার সিলেক্ট থাকলে এটি উপরে আরও কিছু লেখা এসে এটি স্পেস নষ্ট করে, সো এটি অবশ্যই সবসময় বন্ধ রাখবেন। ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন।
এখন যদি আমি প্রিন্টে প্রেস করি তাহলে এটি প্রিন্ট হবে। সো এক্ষেত্রে কোনো কোনো জায়গায় একটা সমস্যা হয়, সেটা হচ্ছে পোর্টের সাথে ইউএসবি প্রিন্টারের যে ইউএসবি পোর্ট কেবলটি, এটি যথাযথভাবে পোর্টটা কানেক্ট হয় না। সেক্ষেত্রে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে ড্রাইভারে যাওয়ার পরে আপনারা দেখুন, এই ড্রাইভারে যাওয়ার পরে ম্যানেজে যাওয়ার পরে প্রিন্টে টেস্ট পেজ। সো প্রথমে এখানে যদি ক্লিক করেন, দেখবেন যদি একটি টেস্ট প্রিন্ট বের হয় তাহলে দেখবেন, বুঝবেন যে যথাযথভাবে পোর্ট কানেক্টেড হয়েছে। ঠিক একইভাবে আপনারা এই ইনভয়েসের প্রিন্টারে গিয়েও দেখুন প্রিন্ট এ টেস্ট পেজ, এখানে ক্লিক করলে যদি একটা টেস্ট পেজ বের হয় তাহলে বুঝবেন যে প্রিন্টারের যে ইউএসবি কেবল এবং কম্পিউটারের পোর্ট এটি যথাযথভাবে পরিবর্তন হয়েছে। যদি পোর্টে পরিবর্তন না হয়, সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা দেখুন প্রিন্টার প্রপার্টিজে যাবেন, গিয়ে এই যে এখানে দেখুন পোর্ট রয়েছে, পোর্টে এসে আপনারা পোর্ট পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে এই যে ইউএসবি জাতীয় যে পোর্টগুলো রয়েছে ইউএসবি, এই পোর্টগুলো দিয়ে দিয়ে আপনারা একটু চেঞ্জ করে নেবেন। বর্তমানে যেটি রয়েছে এই যে দেখুন USB 1 virtual printer port, এটি সিলেক্ট রয়েছে। ঠিক একইভাবে স্টিকারের জন্য যে ড্রাইভারটি সেখানেও একই সিস্টেম। আপনারা এখানে যদি প্রিন্টিং প্রপার্টিজে আসেন, দেখুন পোর্ট রয়েছে, এখানে কি রয়েছে high level USB printing port. পোর্টে সমস্যা হলে এখান থেকে ইউএসবি পোর্টগুলো একটু পরিবর্তন করে আপনারা দেখবেন যে কোন পোর্টটি যথাযথভাবে কানেক্টেড হচ্ছে। সো আশা করি এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আপনারা নিজেরাই ড্রাইভার ইনস্টল করে নিজেদের যে সফটওয়্যার আছে সেখান থেকে প্রিন্ট করতে পারবেন। আর যারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে ডি লেভেল থেকে প্রিন্ট করবেন, সো আমি সেটিও দেখিয়ে দিচ্ছি। আপনারা ডি লেভেল সফটওয়্যারটিতে যাবেন, ডি লেভেল কীভাবে ইনস্টল করবেন সেটি আমাদের অন্য ভিডিওতে রয়েছে, সে ভিডিওটি আমরা আপনাদের দিলে আপনারা সেটি দেখবেন। এখানে ডি লেভেলে সব লেখার পরে এই যে প্রিন্টে আসবে, প্রেস করার পরে দেখুন প্রিন্ট। তো সম্মানিত ক্লায়েন্ট, ডি লেভেল থেকে প্রিন্ট করার সময় আপনাদের প্রয়োজনীয় লেখাগুলো লিখে ডিজাইন করে প্রিন্টে যাবেন। প্রিন্টে যাওয়ার পরে এখানে দেখুন প্রিন্টার, এখান থেকে ক্লিক করে এই যে দেখুন ড্রাইভারটি হাই লেভেল 3 ইঞ্চি, এই ড্রাইভারটি সিলেক্ট করে দেবেন। দেন আপনাদের নাম্বারটি কত কপি করতে চান প্রিন্ট দিলে এটি প্রিন্ট হয়ে বের হবে।